বাবা যাচ্ছে নামাজ পড়তে। হ্যাঁ, পান চলছে। আর মুস্কান যাবে পড়তে, রেডি হচ্ছে। মুস্কানের বাবা নামাজ পড়ে বাড়ি চলে এসেছে, আর আমি ভাত দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করিনি, ভেবেছিলাম করলা একটু ভাজবো, একটু ডাল করব, তো করা হয়নি। এখানে বেগুন, পটল আর চিংড়ি মাছ দিয়ে, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আমি এটা তরকারি করেছি। আর শুক্রবার করে একটু মুস্কানের বাবা তাড়াতাড়ি খায়, অন্যদিন তবু দেরি হয়। তো গরম তরকারি, গরম আর ঝাল, মুস্কানের পাপার তো এই দুটো হচ্ছে বড় শত্রু। গরম হলেও রেগে যায়, আর ঝাল থাকলেও রেগে যায়। আর এখানে রান্না করেছি আমি এটা কি মাছ গো?
কাতলা মাছ।
কাতলা মাছ? এটা জ্যান্ত কাতলা মাছ? জ্যান্ত কাতলা মাছ।
5 কেজি ওজনের।
ও, জ্যান্ত কাতলা মাছের ঝোল করেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। এটা চাঁদনি খুব পছন্দ করে বলে আমি এটা করেছি। পেঁয়াজ, লঙ্কা, টমেটো, কাঁচা লঙ্কা, এটা গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, তো একদম এরকম পাতলা পাতলা ঝোল করেছি। মৌ খাবি না? মৌ বসে বসে টিভি দেখছে, টিভি দেখছে না, ফোন দেখছে। মৌ খাবে না? পরে খাবে। সবজি ঠিক আছে? হ্যাঁ, আজকে তাড়াতাড়ি সবজিটা করেছি, কেননা তরকারিটা একটু কষলে ভালো হতো। তুমি আসলে নামাজ পড়ে তাড়াতাড়ি চলে আসবে বলে ওই জন্য। তো মুস্কানের বাবাকে মাছ ঝোল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেবো একটু, কাঁচা লঙ্কা না, এটা হলো ধনে পাতা দিয়ে একটু, দুটো ভাত আনবো। হ্যাঁ।
বাহ।
হ্যাঁ।
ঝোলটা ভালো।
ভালো। চাটনি খুব পছন্দ, চাটনি ভাত খেয়ে নাও।
দারুণ।
জ্যান্ত মাছ হলে কিন্তু টেস্ট আলাদা হয়, তাই না? জ্যান্ত মাছের টেস্ট আলাদা, সে ছোটো হোক আর বড় হোক।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা তো এখন সবাই একটু রেস্ট করবে, তো আমি এখন পড়তে যাচ্ছি। এখন বাজে 4টে। তো বাই।
যাও।
টাটা, একটু বাকি টাটা করে দিই।
একটু টুম্মা দিয়ে যাও।
পর মুখটা এরকম করে সরিয়ে দিচ্ছে। টাটা।
আচ্ছা, যাও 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 যাও।
আমার তো পছন্দ।
টাটা। যা, দিদি চলে গেল।
বাড়ি চলে এসেছি। তো এনেছি আমি মাজা।
চপ আনতে বলেছিলাম তোর।
ওখানে অন্য রাস্তা দিয়েছি, উল্টোটা।
কেন?
কারণ ওখানে বিশাল ভিড়।
ও, এখন পুজোর সময় তো রাস্তাঘাট খুব জাম না?
হ্যাঁ, তো অন্য রাস্তা।
এনেছে ওই জন্য আসতে পারিনি। তো আমি এই যে মাজাটা বাইরে করে
হ্যাঁ, মনে করছিলাম আমিও চপ বানাবো, দেখছি এখন দেখছি বেসন নেই। ভেবেছিলাম একটু ধনে পাতার চপ, একটু ইয়ের চপ বানাবো, কাঁচা লঙ্কার চপ, পেঁয়াজ তোর জন্য পেঁয়াজি বানাবো, কিন্তু বেসন নেই। ডালিয়ার প্যাকেটটাকে ভাবছি বেসনের প্যাকেট।
ডালিয়া করে বাসন হচ্ছে আমার মা।
আজকে মনে করলাম যে চপ বানাবো, ডালিয়ার প্যাকেটটা আছে, আমি ভেবেছি ওটা বেসনের প্যাকেট।
এ বাবা,
এবার ধনে পাতা ধুয়ে সুন্দর করে পেঁয়াজ ফিঁয়াজ কুচিয়ে আর দেখি না ডালিয়া।
এ বাবা, কোনোদিন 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 ধনে পাতার চপ খেয়েছো?
খাইনি বলে তো আজকে মনে করছি বানাবো।
আমি খেয়েছি, কি ফালতু খেতে।
না, তুই ধনে পাতা পছন্দ করিস নি বলে তাই জন্যে।
হ্যাঁ সেটাই, ধনে পাতার গন্ধটা ভালো লাগে কিন্তু, তাই না?
ওটা কিন্তু
লাগে খারাপ লাগে, ধনে পাতার গন্ধ ভালো লাগে, ধনে পাতার তরকারি দিলে ভালো লাগে, কিন্তু চপটা পুরো আস্তে আস্তে পাতা চিবিয়ে চিবিয়ে খাওয়ার মতন লাগে আমার।
আমার তো খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। হ্যাঁ, খেয়েছিস? কোথায় খেয়েছিস? কোথায় পেয়েছিস?
খেয়েছিলাম তো একটা, কোথাটা খেয়েছি মনে নেই কোথায়।
তুই দিদির জন্য রাখিস নি মাজা? চাটনি খায়, চাটনির জন্য রাখবি একটু খালার জন্য। ঠিক আছে, খাবি না কেন?
আমি খাবো না, মাঝে আমার খুব একটা পছন্দ না, আমার থামস আপ ভালো লাগে।
থামস আপ ভালো লাগে।
কাল সন্ধ্যেতে খেয়েছিস।
হ্যাঁ, আর পুরো
তুমি কেন?
আমার জিরুটা কোথায়?
আচ্ছা এখন
জিরুটা বের করবি একটু পরে।
আমি আমার কাছে পড়তে গেলেই আমি থামস আপ খেয়ে।
তো চাটনি বানাচ্ছি, চা বানাচ্ছি, চা।
হুম,
আর আজকে দুঃখের খবর সেটা হচ্ছে দুধ নেই।
আর যাবো
মাঝে মাঝে লিকার চা খেতে হয়।
না, না
ঠিক আছে, ঠিক আছে, খেতে হবে। চাটনি, লিকার চা, মুস্কান চা খাবে? জামাটা তোর গায়ে কেন?
জানি না, মুখ ফেলেছি।
সরা নে। এই ড্যান্স করছে পাগলি।
কি বাজে মানে।
তো আমাদের বাড়ি হচ্ছে পাগলা গারদ। আর পাগলা গারদের দুটো পাগল ছাড়া পড়েছে, একটা পাগল এই ঘুরছে আর একটা পাগল ড্যান্স করছে।
আমরা পাগলা বাড়িতে থাকি।
তো ভিডিওটা এখানেই শেষ করছি।